আর মাত্র 15-20 মিনিট পরেই হয়ে যাবে 1 তারিখ, পহিলা জানুয়ারি। পহিলা জানুয়ারি, তার মানে কিছু কিছু মানুষ এই জানুয়ারি মাসে আবার জানোয়ার হয়ে যাবে। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা আরাফ 179 নম্বর আয়াতের শেষ অংশে যে উলাইকা কাল আনআম, মানুষ চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আজাল, তার চাইতে নিকৃষ্ট। পবিত্র কোরআনে সূরা 3-এ চারবার কসম খাওয়ার পর আল্লাহ বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে আমি সুন্দর আবয়ন আকৃতিতে মানুষকে সৃষ্টি করেছি। অন্যত্র বলছেন সব চাইতে এরা খারাপ, পশুর চাইতেও খারাপ। তার মানে কি, এই পহিলা জানুয়ারিকে কেন্দ্র করে যারা আনন্দ ফুর্তি উল্লাস পিকনিক বানাবে, এরা জানুয়ারি মাসে জানোয়ার না মানুষ? জানোয়ার। তো এবার দেখেন এসারে সলাত আদায় করেছে, সব ঠিক আছে, এখন রাত 12টা পর্যন্ত জেগে আছে। আমরা তো মাশাআল্লাহ আজকে আমরা কোরআন হাদিসের আলোচনা করছি, জানুয়ারি মাস কি আর ডিসেম্বরের শেষ 31 আর কি আমরা কিছু বুঝতে পারছি? আমরা আপনার কাজে আছি, কিন্তু যারাই ঘড়ি দেখে এখন পর্যন্ত বসে আছে যে রাত 12টা হলেই আনন্দ ফুর্তি উল্লাস খেল তামাশা বম ফুটাফুটি এটা সেটা আবে যাবে, ইহুদি খ্রিস্টানদের নীতি তারা গ্রহণ করবে, এটা আমাদের জন্য যেটা প্রযোজ্য নয়, আমাদের জন্য যেটা হারাম। এবার দেখেন এইটাই হচ্ছে মমিনকে আপনি কি করে চিনতে পারবেন? মুসলমানের ছেলে যে জুমার খুতবা শুনলো, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করলো, এরা আবার যদি এই প্রযোজ্য করে দিবসটাকে পালন করে যে পহিলা জানুয়ারিকে, তাহলে এরা কোনোদিন মুসলমান থাকতে পারে না, ইহুদির সঙ্গে মিলে যাবে। এবার দেখেন মুসলমান ইমানদার কি করে চিনতে পারবেন? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, মুসলিম শরীফের 67 নম্বর হাদিস, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সত্যিকার মুসলমান সেই যার মুখ এবং হাত দ্বারাতে অন্য মুসলমান যেন নিরাপদ থাকে। এবার আপনি আপনার প্রতিবেশীর দিকে তাকান, আপনি আপনার গ্রামবাসীর দিকে তাকান, আপনি যে চায়ের দোকানে চা খেতে যান, যেই মসজিদের মুসল্লায় নামাজ আদায় করেন, যেই গ্রামে বসবাস করেন, আপনার প্রতিবেশী কি আপনার মুখ থেকে জবান শুনে কি তাদের দিল ঠান্ডা হয়েছে? তাদের কি তারা আনন্দ পেয়েছে, না আপনার দ্বারা কথার দ্বারাতে অন্য মুসলমান কষ্ট পেয়েছে? তো নবীজি বলেছেন যে ব্যক্তি সত্যিকারের মুসলমান হবে তার কথার দ্বারাতেও যেন অন্য মুসলমান নিরাপদ থাকবে। মুসনাদ আহমদ শরীফের হাদিস, নবীজি বলেছেন মুসলমান ইমানদার তারাই হবে রে, আর একজন মুমিনের দ্বারাতে অন্য মুমিন অন্য ব্যক্তি যেন নিরাপদে থাকবে, তার বাড়ি গাড়ি টাকা পয়সা জমি জায়গা এগুলো যেন সে অন্যায়ভাবে ছিনিয়ে নেবে না, এই সমস্ত কাজ থেকে যেন সে বিরত থাকবে। আর মুমিন যেই হবে আল্লাহর নবী বলেছেন আবু দাউদ শরীফের 4918 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন আল মুমিনু মিরাতুল মুমিন, এক মুমিন অপর মুমিনের জন্য আয়না স্বরূপ। কেমন আয়না স্বরূপ? আপনি যখন আয়নার সম্মুখে যখন দাঁড়াবেন, তখন আয়নার সামনে যখন যাবেন, তো আপনার চেহারাতে কি দাগ আছে, আপনার মুখমণ্ডলে কি লেগে আছে, আয়নার সম্মুখে যখন আপনি দাঁড়াবেন আয়না আপনাকে বলে দেবে, অন্য কাউকে বলে দেবে না। তো আপনি একজন ইমানদার মুসলমান মুমিন, আপনার অন্য ভাইয়ের যদি কোনো রকম ভুল ত্রুটি যদি হয়ে যায়, তাহলে আপনাকে তাকেই বলতে হবে, অন্য কাউকে বলা তা প্রযোজ্য হবে না। যার ভুল তাকেই বলতে হবে, যার ভুল সে যদি না জানে, সারা গ্রামবাসী যদি তা জেনে নেয়, তো এটা কোনোদিন মুমিনের আলামত হতে পারে না। এটা হয়ে যাবে তার পরনিন্দা পরচর্চা হয়ে যাবে। আর মুমিন কোনোদিন তা পরনিন্দা পরচর্চা করতে পারে না। আর কি মুমিনের গুণ বলা হয়েছে মুসনাদ আহমদ শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছে ইমানদার সেই ব্যক্তি যখন তার দ্বারাতে খারাপ কাজ হবে, শয়তানের যেগুলো আঁকড়া রয়েছে, যতগুলো খারাপ কাজ আছে, মুমিন যখনই খারাপ কাজে লিপ্ত হবে তখন তার মনটা যেন ভারাক্রান্ত হয়ে যাবে, তার মনটা যেন মলিন হয়ে যাবে, সেই যেন কষ্ট উপভোগ করতে থাকবে। আর যারা ইমানদার হবে, যারা সত্যিকার ইমানদার হবে, সেই যখন ভালো ভালো কাজগুলোকে করে নিবে, আর ভালো ভালো কাজ করার কারণে সেই যেন আনন্দ পাবে। আল্লাহর নবী বলেছেন বুখারীর 13 নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা তুহিব্বু লিনাফসিহি। মুমিন ওই ব্যক্তি নিজের জন্য যেটা পছন্দ করবে, তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে। ভালো করে শুনে নে, মুমিন সেই ব্যক্তি নিজের জন্য যেটা পছন্দ করবে, তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে। এবার দেখেন তিরমিজি শরীফের হাদিস 2305 নম্বর হাদিস। একদিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটাকে এভাবে নবীজি ধরলেন, আর হাতটাকে ধরার পর নবীজি হযরত আবু হুরায়রাকে পাঁচটা কথা বলেছিলেন। তার ভিতরে 4 নম্বর হলো ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। আবু হুরায়রা, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সৎ আচরণ করবে, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করবে, তখন মুমিনান, তবে তুমি ইমানদার হয়ে যাবে, তবেই তুমি মুমিন হয়ে যাবে। 5 নাম্বার হযরত আবু হুরায়রাকে নবীজি 5 নাম্বার বললেন, আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিহি। আবু হুরায়রা, তুমি যেটা পছন্দ করবে সেটা অন্যান্যদের জন্য সেটা তুমি পছন্দ করবে। এবার বুখারীর হাদিস, তিরমিজির হাদিসটাকে অ্যাপ্রোচিং করে নেন। আল্লাহর নবী বলেছেন, মুমিন যে হবে নিজে যেটা পছন্দ করবে তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে। মুমিন যে হবে তার প্রতিবেশীর সঙ্গে সৎ আচরণ করবে, নিজে যেটা পছন্দ করবে তার অনন্যদের জন্য পছন্দ করবে। এবার আপনি মাঠে থাকেন, ঘাটে থাকেন, বাজারে থাকেন, এয়ারপোর্টে থাকেন, স্টেশনে থাকেন, প্লেনে থাকেন, ট্রেনে থাকেন, বাসে থাকেন, যেখানে থাকবেন না কেন, যদি আপনি নিজের জন্য যেই জায়গাটা পছন্দ করবেন সেটা আপনার ভাইয়ের জন্য যদি তা করেন, অন্যদের জন্য যদি আপনি করেন, তাহলে মাঠে ঘাটে হাটে মাঠে ময়দানে এয়ারপোর্ট স্টেশনে প্লেনে ট্রেনে বাজারে কোথায় যেন মুসলমানদের মুমিনের বিচ্ছেদ হবে না, মারামারি হবে না, কাটাকাটি হবে না, রক্তপাত হবে না। আমরা যদি নবীজির হাদিসটাকে ফলো করে চলি, আমরা যদি নবীজির হাদিসটাকে ফলো করে চলি, তাহলে আপনি যেখানেই থাকবেন নিজের জন্য যেটা সিট পছন্দ করলেন ট্রেনে, অন্যের জন্য যদি সেটা করেন, তাহলে পশ্চিম কালো মারপিট হবে না আর মোবাইল চুরি হবে না। এবার দেখেন, ইমানদার আপনি কি দেখে বুঝতে পারবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আল ইমরান 28 নম্বর আয়াত, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইমানদার সেই ব্যক্তি মুমিন, মুমিন যেন মুমিনকে ছাড়া, মুমিনগণ যেন অন্য মুমিনকে ছাড়া কাফেরদের সঙ্গে বন্ধুত্ব না করে। তার মানে যারা ইমানদার হবে, মুমিন হবে, মুমিনের সঙ্গে তারা বন্ধুত্ব পাতাবে। যদি কালে আপনি ইমানদারকে বাদ দিয়ে কাফেরের সঙ্গে বন্ধুত্ব করেন, ওয়া মান ইয়াফআল যালিকা, যারা এই কাজটা করবে, ফালাইসা মিনাল্লাহ, তাদের সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। তার মানে ইমানদারের কি গুণ পাওয়া গেল? মুমিন যে হবে ইমানদারদের সঙ্গেই বন্ধুত্ব পাতাবে।
ইমানদার যে হবে সেই বন্ধুত্ব পাতাবে মুমিনের সাথে, অন্য কাফেরদের সঙ্গে না। কাফেরদের সঙ্গে অন্তরের অন্তরস্থল থেকে গভীরভাবে তাদেরকে বন্ধু বানানো যাবে না। এবার দেখেন মুমিনকে আপনি কি করে চিনতে পারবেন। আল্লাহ বলেছেন সূরা তাহরিমের 6 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে মুমিনের কি গুণ পাওয়া গেল? মুমিনের গুণ হলো মুমিন নিজে জাহান্নাম থেকে বাঁচবে আর তার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। এবার দেখেন একজন হাজী সাহেব, বার্ধক্য মানুষ, যখন রাত্রি 3টা যখন বেজে যায়, ঠান্ডা রাত্রিতে কনকনে ঠান্ডা পানিতে উজু করে তাহাজ্জুদের সালাত আদায় করে। কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য তাহাজ্জুদের সালাত আদায় করে। আর ফজরের আজান দেওয়ার পর আর ফজরের দুই রাকাত সুন্নাত, ফরজ সালাতের আগেই যেন দুই রাকাত সুন্নাত আদায় করে। কেন? কেন? ফরজ সালাতের সুন্নাতের আগের কত দাম? আল্লাহর নবী বলেছেন, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নাতের কত দাম? আসমানের নিচে জমিনের উপরে, আসমানের নিচে জমিনের উপরে সারা পৃথিবীর বুকে যাবতীয় যা আছে সকলে এর চাইতে দাম হলো ফজরের আগে দুই রাকাত সুন্নাতের দাম মূল্য রয়েছে। তো এবার দেখেন একজন বার্ধক্য মানুষ তাহাজ্জুদের সালাত আদায় করলো আর ফজরের দুই রাকাত সালাত আদায় করলো। তাহাজ্জুদ আদায় করার পর সুন্নাত আদায় করলো, ফরজ সালাত আদায় করলো। কেন করলো? সে জাহান্নাম থেকে বাঁচার জন্য করলো। এবার দেখেন, এবার যখন ওই হাজী সাহেব বার্ধক্য মানুষ যখন বাড়ি যায়, বাড়ি গিয়ে একবার মুখে উচ্চারণ করে বলল না, আব্দুল্লাহ আব্দুল সাত্তার তার ছেলেকে বলল না, বেটা ও সালাত আদায় কর, ফজরের আজান হয়ে গিয়েছে, বেটা ও সালাত আদায় কর। সে নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য সে রাত্রি জেগে জেগে যেন ইবাদত করে, আর বাড়িতে একবারও তার